পণ্য নিয়ে বাংলাদেশের জলসীমায় পাকিস্তানের জাহাজ। ভোগ্যপণ্য ও শিল্পের কাঁচামাল সহ অন্যান্য পণ্য নিয়ে দ্বিতীয়বারের মতো পাকিস্তানের করাচি ও সংযুক্ত আরব আমিরাতের দুবাই হয়ে বাংলাদেশে এসেছে এমভি ইউয়ান জিয়াং ফাজান নামের জাহাজটি। শুক্রবার বিকেল পাঁচটায় জাহাজটি বাংলাদেশের জলসীমায় পৌঁছে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের সচিব মোহাম্মদ উমর ফারুক বলেন, শুক্রবার করাচি দুবাই হয়ে জাহাজটি দ্বিতীয়বারের মতো বাংলাদেশের জলসীমায় পৌঁছে। শনিবার বিকাল চারটা থেকে পাঁচটার মধ্যে চট্টগ্রাম বন্দরে বহির্নোঙরে এসে পৌঁছাবে। ওই জাহাজ আগামীকাল রবিবার দুপুর দুইটার দিকে বন্দরের নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল জেটিতে পৌঁছানোর কথা রয়েছে। এরপর জাহাজ থেকে পণ্য খালাস শুরু হবে। দুবাই ভিত্তিক কন্টেইনার জাহাজ পরিচালনাকারী সংস্থা feeder lines D M C C Dubai Karachi Chattogram Malaysia Indonesia Bharat Dubai রুটে এমভি ইউয়ান জিয়াং ফাজান জাহাজটি চালু করেছে। রিজেন্সি লাইন্স লিমিটেড জাহাজটির বাংলাদেশের এজেন্ট। পানামার পতাকাবাহী জাহাজটি এর আগে গত এগারো নভেম্বর প্রথমবার দুবাই থেকে করাচি হয়ে চট্টগ্রাম পৌঁছে। জাহাজটির বাংলাদেশের এজেন্ট রিজেন্স লাইন্স লিমিটেডের অপারেশন ম্যানেজার ইসমাইল আহমেদ বলেন, এমভি ইউয়ান জিয়াং ফানজা জাহাজটিতে নয়শো সাতানব্বইটি বক্স আছে। এর মধ্যে চট্টগ্রাম বন্দরে নামবে সাতশো আশি বক্স। দুবাইয়ের জেবল আলী বন্দর থেকে জাহাজে তোলা হয়েছে একশো পাঁচ বক্স, একশো ছাব্বিশ একক কন্টেইনার এবং পাকিস্তানের করাচি থেকে তোলা হয়েছে ছয়শো আটাত্তর বক্সে ছয়শো নিরানব্বই একক কন্টেইনার। তিনি আরও বলেন, এসব কন্টেইনার খালাসের পর আশা করছি আগামী তেইশ ডিসেম্বর জাহাজটি চট্টগ্রাম বন্দর ত্যাগ করবে। চট্টগ্রাম বন্দরে যেসব কন্টেইনার খালাস হবে সেগুলোর মধ্যে রয়েছে চিনি, সোডা আশ, ডেনিম ফ্যাব্রিক্স, সুতা, dolomite loops, natural dolomite, dry fish, U P S, আলু, রেডিয়েটর কোর ইত্যাদি। এর আগে গত এগারো নভেম্বর একই জাহাজে করে প্রথমবারের মতো চট্টগ্রাম বন্দরে তিনশো আটাইশ বক্স কন্টেইনারে তিনশো সত্তর একক কন্টেইনার কার্গো নামানো হয়। এর মধ্যে পাকিস্তান থেকে আনা হয় দুইশো সাতানব্বই একক কন্টেইনার, বাকিগুলো সংযুক্ত আরব আমিরাত থেকে। কন্টেইনারগুলোর মধ্যে বেশিরভাগই ছিল টেক্সটাইল ও কাঁচ শিল্পের কাঁচামাল। এছাড়া পেঁয়াজ, আলু, গাড়ির যন্ত্রাংশ, রং তৈরির কাঁচামাল, চুনাপাথর, সোডা আশ, ম্যাগনেসিয়াম কার্বনেট, ডলোমাইট ইত্যাদিও ছিল। এসব পণ্য আমদানি করেছিল বাংলাদেশের আকিজ গ্লাস কারখানা, Pacific jeans, Square pharmaceuticals, Nasir glass, X ceramics, Hafiz corporation, M R trading সহ বিভিন্ন প্রতিষ্ঠান।